নবনিযুক্ত মন্ডল কমিটি নিয়ে অসন্তোষ, আর এই অসন্তোষের জেরে দলের সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করে দলের সমস্ত পদ থেকে একযোগে পদত্যাগ করলেন মন্ডল কমিটির একাধিক বিজেপি নেতৃত্ব। ঘটনা উত্তর মালদার রতুয়া বিধানসভা চার নম্বর মন্ডল কমিটি এলাকায়। জানা গেছে, সম্প্রতি রতুয়া বিধানসভার বিজেপির চার নম্বর মন্ডল কমিটি গঠন করা হয়েছে। কিন্তু সেই মন্ডল কমিটি মানতে নারাজ রতুয়া বিধানসভা এলাকার বিজেপি নেতাকর্মীরা। তাই তারা নতুন মন্ডল কমিটির পরিবর্তে তাদের সর্বসম্মতির সিদ্ধান্তক্রমে তৈরি করা মন্ডল কমিটির তালিকাকে মান্যতা দেওয়ার জন্য বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা জেলা সভাপতি প্রতাপ সিংহের কাছে একাধিকবার দরবার করেন, আবেদন নিবেদন জানান। কিন্তু দলীয় নেতৃত্ব সেই আবেদনে কোনো সাড়া দেননি। তাই বিজেপির রতুয়া বিধানসভা চার নম্বর মন্ডল কমিটির সভাপতি শঙ্কর সরকার সহ সভাপতি নবকুমার মন্ডল, রবীন্দ্রনাথ সাহা সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা মিলে একযোগে সমস্ত দলীয় পদ থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগীরা গোটা ঘটনার জন্য বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিং এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তার বিরুদ্ধে মর্জি মাফিক দল পরিচালনার অভিযোগ তুলে সরব হন। সেই সঙ্গে আগামী দিনে তাদের দাবিকে মান্যতা দেওয়া না হলে বড়সড় সিদ্ধান্ত গ্রহণের হুঁশিয়ারি দেন।
ম্যাটারটা হচ্ছে যে আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একত্রিত হয়েছি। আমি মণ্ডলের মণ্ডল চারের ভাইস ভাইস প্রেসিডেন্ট নবকুমার মণ্ডল। আজকে গত চার মাস ধরে মালদা জেলার যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট আর কি, আমাদের কথা কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না। গত চার মাস ধরে চারবার ডেট দিয়েছে, অথচ আমাদের এখানে আসেনি। যাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, যেমন আমাদের সুকান্ত দা, অভিষেক মিশ্র দা, হ্যাঁ, আমাদের জেলার জেনারেল সেক্রেটারি ও অভিষেক সিংহানিয়া দা, ওরা এসেও আমাদের কোনো রকম সুরাহা কোনো কিছু করে দেয়নি আর কি। অতএব আমরা একমত যে আমরা আমাদের কথা যখন গ্রাহ্য করছে না, আমাদের উপরে যখন এতগুলো পাবলিক নির্ভর করে আছে আর কি, গত তিন চার বছর ধরে পাগলের মতো আমরা আমাদের ভারতীয় জনতা জনতা পার্টির পাশে দাঁড়িয়ে আছি আর কি। ইভেন কি আমরা পাবলিককে আজ পর্যন্ত আমরা কোনো রকম সেবাও দিতে পারিনি, তা সত্ত্বেও আমাদের পিছনে আমাদের পাবলিক আছে। অথচ যখন জেলা প্রেসিডেন্ট যখন আমাদের কথা শুনছে না, তাহলে পাবলিক তো পাবলিককে তো আমরা কিছু মানে বোঝাতে পারবো না। অতএব আমরা এই পদ থেকে আমি রিজাইন দিচ্ছি আর কি।
আচ্ছা, এই বিষয়টা কি আপনাকে রাজ্য স্তরে রাজ্য সভাপতি জানান?
আমরা আমরা অবশ্যই রাজ্য স্তরে জানাবো, আমাদের যে রাজ্য সভাপতি আছে তাদেরকে জানাবো আর কি।
আপনার নাম?
আমার নাম নবকুমার মণ্ডল, মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট চার।
কি দায়িত্বে ছিলেন আপনি? কি কারণে আজকে আপনারা একত্রিত হয়েছেন?
আমরা রতুয়া বিধানসভার মণ্ডল চারের সমস্ত কর্মীরা আছি ভারতীয় জনতা পার্টির। আমরা আমাদের এখানে বসে আমাদের রতুয়ার যে কমিটি তৈরি করা হয়, যে আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশ সালে যে কমিটি কাজ করবে আমাদের এখানে, আমরা এখানে বসে সর্বসম্মতিতে একটা লিস্ট তৈরি করি এবং সেই লিস্টটা আমরা আমাদের ডিস্ট্রিক্ট উত্তর মালদার যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে প্রতাপ সিংহ মহাশয়কে পাঠাই। আমাদের মণ্ডল সভাপতি শঙ্কর দা আছে, উনি নিয়ে যান। উনি আমাদের কমিটির লিস্ট, আমাদের রতুয়া মন্ডল কমিটির লিস্ট তৈরি করি। এই যে এই সেই লিস্ট, এই লিস্টটা আমরা নিয়ে যাই। এবার এই লিস্টটা মন্ডল ডিস্ট্রিক্ট সভাপতি রেখে নিয়ে নিজে থেকে একটা লিস্ট তৈরি করে এবং এতে কিছু নাম, আমরা যেই নামগুলো রেডি করে দিই সেই নামগুলো কিছু বাদ থাকে এবং নতুন কোনো নাম এখানে দেওয়া হয়। আমাদের প্রত্যেকের বক্তব্য হলো যে আমরা রতুয়া যতজন বিজেপি কার্যকর্তা আছি, আমরা এখানে ভোট করব, আমরা আমরা কাকে কোন দায়িত্বে দিব না দিব, আমরা বসে সবার সম্মতিতে আমরা এটা আলোচনা করেছিলাম। কিন্তু ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ওখান থেকে নাম কেটে নিজের এ করে একটা নাম দিয়ে দিয়েছে এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এইটার জন্য আমাদেরকে চারবার বলেছে রতুয়ায় যে বসে আমরা ওখানে সমস্যার সমাধান করে দিব, এবং একবারও ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আসেনি। তাই আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নিজের মতো করে যখন নতুন লিস্ট করেছে, তা আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির রতুয়া কার্যকর্তারা, রতুয়া মন্ডল চারের কার্যকর্তারা, আমরা আজকে এই মুহূর্ত থেকে আমরা সমস্ত সবাই নিজের নিজের যে যা দায়িত্বে আছি, যে যা দায়িত্বে আছি আমরা সবাই পদত্যাগ করছি আজকে।
দল
বুথ সভাপতি থেকে শুরু করে মন্ডল সভাপতি মন্ডল সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্র প্রমুখ থেকে শুরু করে সবাই।
মানে পার্টির পদ থেকে না পার্টি না পার্টি থেকে?
হ্যাঁ, পার্টির পদ থেকে আমরা না, পার্টির পদ থেকে আমরা, পার্টি থেকে নয়, পার্টির পদ থেকে আমরা আমরা সমস্ত দায়িত্বভার আজকে থেকে ছাড়ছি।
আচ্ছা,
আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দায়ী করছি,
কেন আপনাদের কথা ওরা শুনছেন না?
না আমাদের কথা শুনছে না। এবার বিস্তারিত আরো শঙ্করদা বলবে।
আগামী কি আগামী দিনে ভাবনা চিন্তা করছেন আপনারা?
আগামী দিনে ভাবনা চিন্তা এখনো কিছু করেনি আমরা।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ সাহা, রতুয়া মন্ডল চারের ভাইস প্রেসিডেন্ট।
আজকে আমি সর্বপ্রথমে বলি, আমি ভারতীয় জনতা পার্টির রতুয়া বিধানসভার আটচল্লিশের চারের মণ্ডল সভাপতি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি রতুয়া চারের মণ্ডল কমিটির সমস্ত সদস্য এবং সাতটা মোর্চার পূর্ণাঙ্গ কমিটি এবং শক্তি কেন্দ্র বারোটা, সেটার আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বুথ প্রেসিডেন্ট এবং আমাদের আরও বুথের কর্মীগণ আজকে উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তাদেরকে গৌরিক অভিনন্দন জানিয়ে যে আপনারা আজকে সবাই মিলে একত্রিত হয়েছেন, যে মণ্ডল চারের যে বিগত কয়েকদিনে যে লিস্টটা আমাদের প্রকাশ করেছে পরশুদিন জেলা সভাপতি, এবং আমরা মণ্ডলে বসে যখন আলোচনা করি যে আমাদের এই লিস্ট জেলা সভাপতি পাঠিয়েছেন, আমাদের মণ্ডলের যেটা লিস্ট আমরা এখান থেকে সর্বসম্মতিক্রমে পাঠিয়েছিলাম, সেটা না পাঠিয়ে নিজের মতন জেলা সভাপতি উনি কার ইসে করেছেন সেটা ওনার বক্তব্য, কিন্তু আজকে পাঠিয়েছেন। আমরা মণ্ডল সভাপতি সমস্ত কার্যকর্তাকে নিয়ে বসি এবং তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে যখন আমাদের জেলা সভাপতি আমাদের সিদ্ধান্তকে সিলমোহর দেয়নি যে সর্বসম্মতিক্রমে, অতএব আমরা বিজেপির সমস্ত পদ থেকে আমরা আজকেই রিজাইন রিজাইন দিব। অতএব আজকে আমাদের মণ্ডল কমিটি, শক্তি কেন্দ্র, বুথ সভাপতি যখন সমস্ত কর্মী রিজাইন দিচ্ছে, তো আমি মণ্ডল প্রেসিডেন্ট একা থেকে আমি কি করব? আমিও ওনাদের সঙ্গে সম্মান জানিয়ে আমিও নিজের রিজাইন দিচ্ছি। আগামী দিন আমরা আগামী কয়েকদিন পরিস্থিতি চিন্তা ভাবনা করে আলোচনা করব, তারপরে আমরা চিন্তা ভাবনা করব কি করব, কোন দিকে যায়।
আপনার নাম?
শঙ্কর সরকার, রতুয়া মণ্ডলের মণ্ডল চারের ভাইস ওই মণ্ডল প্রেসিডেন্ট
কি দায়িত্বে ছিলেন আপনি? দায়িত্বে ছিলেন।
দায়িত্বে। আমি দুবারের মণ্ডল প্রেসিডেন্ট, দু হাজার বাইশ থেকে ছাব পঁচিশ অবধি আমি দুবারের দায়িত্বে মণ্ডল প্রেসিডেন্ট। আমাকে রতুয়ার রতুয়ার সম্মানীয় সমস্ত কার্যকর্তা মিলে আমাকে ভোট দিয়েই জেলাতে পাঠিয়েছিলেন এবং জেলা সভাপতি, রাজ্য সভাপতি আমাকে সিলমোহর লাগিয়েছেন। তো আমার সম্মানীয় কার্যকর্তাকেই আমাকে সম্মান জানানো আমার মন থেকে বলছে যে ওনাদের যেটা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে আমি একমত ওনাদের সঙ্গে।
আচ্ছা, জেলা সভাপতি আপনাদের কথা শুনছে না, আপনার কি উম, তার উপরে কি জানাবেন বিষয়টা?
আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা জানাতে চাইছি এবং রাজ্য আমাদের কথা শুনে কিনা তারপরে আমরা পদক্ষেপ
রাজ্যতে রাজ্য রাজ্য রাজ্যকে জানাবেন আপনারা?
জানাবো। আমরা কপি টু কপি করছি, পাঠাবো।
আপনারা যা জানতে চাচ্ছেন আমি নিজের কানে শুনিনি কি বলেছে তারা। এটা একটা সাংগঠনিক সিদ্ধান্ত, যা বলার সাংগঠনিক পদ্ধতি মেনেই বলা উচিত। এই বিষয়ে আমার আর কোনো প্রতিক্রিয়া নেই, এটুকুই।